আমি এই যে কাজে এসেছি, তো কাজে এসে রান্না করছি। ওই দেখো দুটো কড়াইতে আজকে রান্না বসিয়েছি, তো ঝটাপট রান্না করার জন্য। তো তোমাদের একটু দেখাই যে আমি আজকে কি কি রান্না করছি। এই যে এখানে হচ্ছে ভোলা মাছ ভাজা করছি, তো ভোলা মাছটা সর্ষে পোস্ত রান্না করব। আর এটা হচ্ছে পেঁপের ডালনা, তো এটা একদম নিরামিষ রান্না করছি, পেঁপের ডালনা মানে ঘি গরম মশলা দিয়ে। কিন্তু এই রান্নাটা ব্যাপক হয়েছে খেতে, পেঁপে দিয়ে আর আলু দিয়ে রান্না করেছি, এটা হেভি টেস্ট হয়েছে। এটা দেখতেও যেমন লাগছে আর খেতেও বেশ সুন্দর হয়েছে, কারণ আমি একটু টেস্ট করে দেখেছি। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল রান্না করেছি। আর তার সঙ্গে হয়েছে এই যে ভাত। আরও রান্না হয়েছে, রান্না হয়েছে রুটি হয়েছে, তারপর পটল আলুর তরকারি করেছি। পটল আলুর তরকারি আর রুটিটা হচ্ছে টিফিনের জন্য। আর আমাকে খেতে বলে কাকু কাকিমা, কিন্তু আমি কি বলতো মানে রুটি খেলে এখন দেখছি প্রচুর গ্যাস হয়ে যাচ্ছে, তো আমি ওই কারণে রুটি খাচ্ছি না। বাড়িতে আলু সিদ্ধ ভাত রান্না করে রেখে এসেছি আজকে সকালে, তো আমি বাড়িতে গিয়ে আলু সিদ্ধ ভাতটা খেয়ে নেবো। তো চলো আমি এখন রান্নাটা সারি। দেখো দুটো গ্যাসে রান্না বসিয়েছি, তো ঝটাপট রান্নাটা সেরে নিই।